বৃহৎ পরিমাণ চেরাকাঠ বোঝাই লরি আটক করে দোহালিয়া রেঞ্জে সমঝে দিলেন এসিএফ। করিমগঞ্জ বন সংমণ্ডলের নতুন দায়িত্ব গ্রহণের পর থেকে বৃহৎ সাফল্য পাচ্ছেন এসিএফ সমাসউদ্দিন লস্কর। একইভাবে সোমবার গভীর রাতে করিমগঞ্জ থেকে লোয়ারপোয়াগামী একটি চেরা কাঠ বোঝাই লরি ধরা পড়ে বন বিভাগের হাতে। এসিএফ এর নেতৃত্বে লরিটি আটক করা হয়েছে নিলাম বাজার থেকে। এতে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করা হয়েছে, নাম মনসুর উদ্দিন, বাড়ি কাটিগড়ায়। বিভাগীয় আধিকারিকেরা জানান, ধৃত ব্যক্তিটি লরি চালক বা সহচালক নয়। জব্দকৃত লরি থেকে দু হাজার সিএফটি চেরা কাঠ বাজেয়াপ্ত করা হয়। কাঠের বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকার মতো হবে। কাঠের সঙ্গে বৈধ কোনো নথিপত্র পাওয়া যায়নি। এই অভিযানের সঙ্গে ছিলেন প্রোটেকশন টিমের কর্মী সহ পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মকর্তারা। মঙ্গলবার লরি সহ আটক ব্যক্তিকে সমঝে দেওয়া হয় দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কার্যালয়। বর্তমানে ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে বন বিভাগ। জানা গেছে, এ কাণ্ডে ধৃত ব্যক্তিকে আদালতে সোপর্দ করা হবে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.